সবাই দশ টাকা দিতে রাজি আছি, চল্লিশ টাকা দিতে রাজি না। মানবো না, মানবো না।
আমাদের দাবি
দশ টাকা পার্কিং ফি মানতে হবে, মানতে হবে। দশ টাকা পার্কিং ফি মানতে হবে, মানে নাও।
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
দশ টাকার বেশি নেব না, সিটারি বাটপারি চলবে না।
একাত্মতা ঘোষণা করে এই দাবিকে মেনে নেওয়ার জন্য, সফল করার জন্য আমরা এর সাথে শরিক হয়েছে। বন্ধুরা আমার বন্ধুরা আমার আজ এই জেলা প্রশাসক চত্বরে দাঁড়িয়ে আমরা তাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটা অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি। বিগত ফ্যাসিবাদ সরকার কিভাবে এটা আদায় করেছে, কিভাবে এই অর্থ আদায় করেছে পৌরসভার অনুকূলে আমরা তা দেখেছি। অবশ্যই ন্যায়সঙ্গত আদায় নয়। তাদের একটা দলের একটা অংশকে অর্থনৈতিক বেনিফিট দেওয়ার জন্য তারা এই ডাকে এনেছেন। আন্তরিক সহযোগিতার মাধ্যমে আজকে যে সমাবেশ, এই দাবি আদায়ের সমাবেশ,
আন্দোলন করেছে, জুলাই আগস্টে জীবন দিয়েছে, মৃত্যুকে বরণ করেছে।
যদি কোনো সমস্যা হয়, এর জন্য কোনো শ্রমিক দল বা এই দেশের মানুষ আপনাদেরকে ছেড়ে দেবে না। আমি আপনাদেরকে ধৈর্য ধরে আপনারা থাকেন, আমরা ইনশাল্লাহ আমরা মনে করি আমাদের
এই দাবি মানা হোক। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কোন অবৈধ চাঁদা চাঁদা যেন আমাদের সাধারণ মানুষ যেন এই চাঁদা দাবি যাতে চাঁদা যেন না দেওয়া হয়। আমরা আমাদের নেতার নির্দেশে আমরা চাইবো রাজবাড়িতে কোনো চাঁদাবাজ বা অবৈধভাবে টাকা যেন টোল না তোলা হয়।
দীর্ঘদিন যাবৎ একটি ফ্যাসিবাদের শাসন আমলে ছিলাম। সেই শাসন আমলে আসলে রুট লেভেল থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি কেউ কিন্তু সেই নিষ্পেষণ থেকে বাদ যায়নি। সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই সেই ধারাবাহিকতা যদি এখনো অক্ষুণ্ণ থাকে, আমাদের শ্রমিক ভাইরা যদি এখনো সেই নির্যাতিত এবং নিষ্পেষিত হয়, তাহলে আমাদের এই নতুন স্বাধীনতার কোনো মূল্য থাকে না।
অনতি বিলম্বে যেন বাস্তবায়ন হয় এবং এর মধ্যে অন্য কেউ যেন এসে পানি ঘোলা করতে না পারে, কোন মুক্ত স্বত্বভোগী যেন এখানে এসে তার ব্যবসায়িক সাফল্য লুণ্ঠিত করতে না পারে। অনুরোধ থাকবে, আমরা দৈনিক দশ টাকা হারে আমরা কর দিতে চাচ্ছি।
জনগণ যে দাবি দাবা নিয়ে মাঠে নেমেছে, আমরা ছাত্ররাও তাদের সঙ্গে ঐক্যবদ্ধ। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে আমরা ঐক্যবদ্ধভাবে রেখে দিয়েছি। এখানে কারো একার কৃতিত্ব ছিল না। এখানে কৃষক, শ্রমিক, যে অ্যাডভোকেট বলেন, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম।
আমরা আজকে পৌর প্রশাসক, আজকে আমরা আমাদের এই শ্রমিক সমাবেশের মধ্য দিয়ে আমরা দুটো কণ্ঠে আমরা বলতে চাই যে খুনি হাসিনা সরকার এই দেশে ফ্যাসিস্ট সরকার হিসাবে আখ্যাত হয়েছে। ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার পদ্ধতি চালু করা যে ইজারা, এই আওয়ামী লীগের নেতা কর্মীদের পকেট মারি করার যে সিস্টেম, এই সিস্টেম অবিলম্বে বাতিল করতে হবে।